ফুলবাড়ি গেট যে গরুর হাট, এখানে কিন্তু বড় বড় কয়েকটা গরু আসছে। আমরা অধিকাংশ গরু দেখেছি ছোট ছোট দেশাল প্রজাতির যে গরুগুলো, 1 লাখ টাকার ভিতরে বা 1 লাখ টাকা প্লাস যে গরুগুলো, কিন্তু চারটে বড় গরু আসছে এখন পর্যন্ত।
দাঁড়া। হ্যাঁ,
বৃহস্পতিবার রাতে আমরা আছি। এখানে যে বড় গরুটা আছে আমাদের মুরব্বী নিয়ে আসছে। মুরব্বী, কোথা থেকে আসছেন আপনি?
এ সাতক্ষীরা জেলা, কাদাকাটি গ্রাম।
আচ্ছা, সাতক্ষীরা থেকে। কয়টা নিয়ে আসছেন গরু?
চারটা।
চারটে। চারটে আরো আসবে নাকি চারটে নিয়ে আসছেন?
না, এই চারটা আমাদের।
চারটে নিয়ে আসছেন। আমরা একটু দেখি। এই যে বড় একটা আছে, খুব রাগী মনে হচ্ছে, শিং দিয়ে তো গুতায় গেতাই একাকার করে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত কি যাচ্ছেন আপনি দাম?
এটা আছে 4.5।
4.5 চাওয়া দাম আপনার। মাংস কেমন হতে পারে এটা আনুমানিক?
18 থেকে 19।
আচ্ছা, 18 থেকে 19 পর্যন্ত।
19 মণ।
আচ্ছা, লাইভ ওয়েট আর কি, তাই?
হ্যাঁ,
আচ্ছা, লাইভ ওয়েট এই পর্যন্ত আছে। আমরা একটু ঘোরায় আপনাদেরকে দেখাই। দেখেন পিছন থেকেও দেখাই, অনেক বড় একটা গরু। আমরা দাম জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু বিভিন্ন হাটে ঘুরে আপনাদের দাম জানিয়ে দিচ্ছি এবং ব্যবসায়ী ভাইদের সাথে সরাসরি কথা বলছি, আপনারা কিন্তু দিতে পারেন। আচ্ছা, এই যে একটা গরু দেখেন, একদম কালো, অনেক বড়। এই লম্বায় কয় ফিট আছে মুরব্বী? 10 8 বা 8 ফিট, তাই না?
8 ফিট।
অনেক বড় দেখেন, এটা কালো রঙের। আচ্ছা, এই পাশে এটা কি প্রজাতি মুরব্বী? শাহিওয়াল। এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 4, না 4।
4।
হুম।
চার আছে চাওয়া দাম। সাইয়ের প্রজাতির এই গরুটা লাল রঙের। সাইয়ের প্রজাতির গরু লাল প্রজাতির হয় বেশি, এবং এটা একটা অন্যরকম একটা লুক আসে এই গরুগুলোতে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা। এটা 4 লাখ টাকা আছে চাওয়া দাম, বেচা বিক্রি দরদাম করে চলবে। এবং এটা আপনারা দেখবেন খুলনা ফুলবাড়ি গেট যে গরুর হাট, সেই ফুলবাড়ি গেট গরুর হাট থেকে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে এই গরুগুলো কোথায় কেমন কি দাম আমরা সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্যবসায়ী ভাইরা দূর দূরান্ত থেকে আসছে, তারাও যাতে গরুগুলো বিক্রি করতে পারে, আর আপনারাও যাতে পছন্দের গরুগুলো এখান থেকে নিতে পারেন। এটা ফ্রিজিয়ান, তাই না মুরব্বী?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? 4.5। প্রথমটার মতোই লম্বা চড়া মনে হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, 4.5, অনেক বড় একটা ফ্রিজিয়ান জাতের গরু।
অনেক বড়।
এটা 10 ফিটের বেশি আছে মনে হয়, 10 ফিট।
হ্যাঁ, ওটা
আমরা এর আগে আপনারা জানেন, আমরা কিন্তু বিভিন্ন খামারেরও ভিডিও করেছি, এই টাইপের বড় গরু অনেক দেখিয়েছি। তো এই হাটেও নিয়ে আসছে মুরব্বী চারটে বড় গরু। আর এই গরুগুলো যাতায়াত ব্যবস্থা অনেক অনেক আপ ডাউন কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়, জানেন বড় গরুগুলো। আচ্ছা, এই যে আমরা দেখছি, এইটা কয় দাঁতের মুরব্বী?
এ 6 দাঁত।
6 দাঁতের।
হুম।
আচ্ছা, এটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস আছে আপনার 19.5 মণ টন আছে।
19.5 মণ। আচ্ছা, এই কি আপনি কিনেছিলেন নাকি ছোটবেলা থেকে বাড়ির?
না, এ বাড়ি পালনা করা গরু।
চারটে কি আপনার বাড়ির পালা?
হ্যাঁ,
আচ্ছা, এটার কাছে একটু আসেন। এই পাশে আরো একটা আছে ফ্রিজিয়ান, আরো একটা মুরব্বী, একটু আসেন।
আচ্ছা, এটা আছে শেষ গরু, অর্থাৎ আমাদের মুরব্বী যে চারটে গরু আনছে তিনটা দেখিয়েছি, এই যে আরেকটা, এইটা কেমন কি যাচ্ছেন?
হ্যাঁ,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে 4.5।
4.5। অর্থাৎ হ্যাঁ, 3, 4, 4.5 এরকম দাম চাচ্ছে।
আমরা দাম বেশি চাচ্ছি না, গরু হিসেবে দাম খুব কম চাচ্ছি।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি।
তারপর
আমরা এই এই সাইজের একটা গরু কিন্তু অন্য হাটগুলোতে আমরা দেখিয়েছি অনেক বেশি দাম চাচ্ছে, সেই তুলনায় কিন্তু এখানে একটু কম।
হ্যাঁ,
এবং আপনারা জানেন যে ফুলবাড়ি গেট যে গরুর হাট সেটা কিন্তু নতুন একটা জায়গায় স্থানান্তরিত হয়েছে। আমরা সেটা কিন্তু যে ভিডিও আপনাদেরকে আমরা দেখিয়েছি এর আগে, এবং আমরা দিয়ে দেবো আমাদের খুলনা বিজনেস সোসাইটি যে ইউটিউব চ্যানেল এবং পেজ আপনারা পেয়ে যাবেন। মুরব্বী 22 মন্টন।
এটা 22 মণ টন ওজন আছে।
আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলুন তো।
আমার নাম Tafsar Ali Sardar, 01734 319 519,
আচ্ছা, আরেকবার বলুন, লাস্টে এগুলো বোঝা যাচ্ছে না।
Satkhira.
আচ্ছা, মোবাইল নাম্বারটা আরেকটু বলুন।
01734 319 519।
319 519।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, বড় বড় চারটে গরু কিন্তু মুরব্বী নিয়ে আসছে এবং আমার মনে হলো যে আমরা অন্যান্য যে হাটের দাম আপনাদেরকে জানিয়েছি সেই তুলনায় কিছুটা কম মনে হয়েছে, বা চাওয়া যে দামটা অনেক সময় কিন্তু আপনারা জানেন যে ব্যবসায়ীরা অনেক দাম চায়, ক্রেতারা ফিরে যায়, কিন্তু আমার মনে হলো যে অন্যান্য জায়গায় যে দামগুলো সেটার তুলনায় কিছুটা কম মনে হয়েছে। আপনারা ঘুরে ফিরে দেখবেন, আমাদের সাথে থাকলে কোরবানির আগের দিন পর্যন্ত আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।